জয় মা তারা। আজ আমি আবার আমার টিম নিয়ে মহাহোম যজ্ঞ করতে চলে এসেছি তারাপীঠ মহামন্দিরে। প্রতি মাসে আমি তিন চারবার মহাযজ্ঞ করতে আসি। তো আজকে আসলাম, আসার সময় মনে হলো যে আমি আজকে একটু আপনাদেরকে পুরো শ্মশান এবং তৎসহ মন্দিরের সংক্ষিপ্ত ভিডিও নিবেদন করি, সাথে তারা মায়ের বিষয় নিয়ে একটু আলোচনা রাখি শাস্ত্রসম্মতভাবে। তো আমি যেখানে আজকে যজ্ঞ করছি, যজ্ঞটা জায়গা হচ্ছে বামাখ্যাপার ছত্রছায়ার মন্দিরের সামনে সম্মুখে। কখনো মন্দিরের তারা মায়ের মন্দিরে দোতলায় করি, মন্দিরের ভিতরে দোতলায় যেখানে হচ্ছে ভোগ নিবেদন করা হয় সেখানে, কখনো মন্দিরের ভিতরে যজ্ঞের আগে জায়গা ছিল সেগুলো ভেঙে দিয়েছে, মন্দিরের ভেতরে কখনো কখনো করি। তো আজকে আজকে যে যজ্ঞটা হবে সেটা শ্মশানেরই বামাখ্যাপার ছত্রছায়া মন্দির। এটাই দেখুন শ্মশানের যে পাঠা বলি সেই জায়গাটা দর্শন করুন। তা বলি, তারামা হচ্ছেন দশ মহাবিদ্যার একটি বিদ্যা। যে মহাবিদ্যা ভক্তকে নিশ্চিত রূপে ত্রাণ করেন তিনি তারা নামনি দ্বিতীয় মহাবিদ্যা। বস্তুত কালী ও তারা অভিন্ন, একথা তন্ত্রশাস্ত্রে বলেন। যিনি কালী তিনি তারা। ভক্তকে সংসার ভয় থেকে পরিত্রাণ করেন বলে একে তারা ও তারিণী বলা হয়। শক্তি সঙ্গম তন্ত্র আরো এক ধাপ এগিয়ে বলেছেন যে যে কালী, তারা, ত্রিপুরা সুন্দরী ও ছিন্নমস্তা এরা একই দেবতা, এদের মধ্যে কোনো ভেদ নেই। শক্তি সঙ্গম তন্ত্র আরো বলেন কালী ও তারা শিব শক্তির অবিনাব ভাব সম্বন্ধযুক্ত। তারাই শিব এবং কালী তার শক্তি, তাই আমরা শম্ভু তারা বলি। আবার কালী শিব এবং তারা তার শক্তি। কালী তারা পরায়ণ সাধক জ্ঞানীগণের মধ্যে অধিকতর জ্ঞানী। তারা মন্ত্র এবং কালী মন্ত্র ভিন্ন অন্য কোনো মন্ত্রের সাধক ভোগ, মোক্ষ, যশ এবং শ্রী অর্থাৎ লক্ষ্মী লাভ করতে পারেন না। তারা তিনটি আকৃতি ভেদ আছে। এই তিনটি আকৃতি ভেদ বা রূপ ভেদে তারার নাম হচ্ছে একজটা, উগ্রতারা, নীল সরস্বতী। দেখুন আমি এই মুহূর্তে তারামায়ের মন্দিরে প্রবেশ করছি, শ্মশান থেকে মন্দিরের সাথে যুক্ত। তা মন্দিরে প্রবেশ করার আগে আপনাদেরকে দেখাবো তারামায়ের মন্দিরের ভিতরে যে মহাযজ্ঞের স্থান, সেটা দর্শন করুন। এরপরে মন্দির দেখাবো। মন্দির দেখাতে দেখাতে তারামায়ের ধ্যান মন্ত্র বলছি। ধ্যানের যে বর্ণনা সেটা হচ্ছে করলা বদনাং ঘোরাং মুক্ত কেশিং চতুর্ভুজম কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতম সদ্যচ্ছন্ন শির খড়গবামর্ধ খড়গবাম ঊর্ধ্বক রাম্বুজম অভয়ং বরদস্ম দক্ষিণার্ধ পানিকম। এটি মূলত মা কালীর ধ্যান মন্ত্র, যিনি তারার একটি রূপ। আর হচ্ছে একজটা তারার মন্ত্র হচ্ছে প্রত্তালীর পদাং ঘোরাং মুন্ডমালা বিভূষিতম খড়বাং লম্বদৌরিং ভীমাং।
এই মন্দির তৎস দেখুন, এখন নতুন করে মন্দিরের ভিতরে অনেক নির্মাণ কার্য চলছে। এটা পুকুরের গেট, যে মহা মন্দিরের ভিতর সাথে পুকুর আছে, মানে ঘাট আছে, সেই ঘাটের এটা গেট। এবং সাথে দেখুন, ভালো করে দেখুন, দর্শন করুন, এগুলো মন্দিরে ছোট ছোট সব মন্দির, শিব মন্দির, তারামায়ের মন্দির, বিভিন্ন সময় বিভিন্ন সাধকরা মন্দির বানিয়েছে, কমিটি, পূজা কমিটি তৎসহ। এটা আর একটা গেট, এটা দুই নম্বর গেট বলা হয় এটাকে। এটা মন্দিরের যে নাথ মন্দির এটা, আর এটা ব্যারিকেড, এর মধ্যে দিয়ে জেনারেল লাইনরা যায়, জেনারেল লাইনের যারা পুজো দেয় তারা। ওইদিকে একটা ভিআইপি লাইন আছে, দেখুন আমি এখানে দাঁড়িয়ে আছি, দর্শন করুন ভালো করে। এটা হচ্ছে উঠলাম এই উপরটা, এটা হচ্ছে দুই নম্বর গেট বলছে এটা। এই দিক দিয়ে আমরা ম্যাক্সিমাম সময় আসি। আর যে দিক দিয়ে আমি ঢুকলাম সেটা হচ্ছে শ্মশানে যাওয়ার গেট। দর্শন করুন। জয় মা তারা, জয় শম্ভু, সবার জীবন সুন্দর হোক। আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সবাইকে একটু মন্দিরের সাথে সাথে শ্মশান পরিদর্শন করানোর চেষ্টা করেছি। আমি আগের ভিডিওতে শ্মশানের যে মরা পোড়ানো সেটা দেখিয়েছিলাম।